এবার আপনাদের দেখাবো খাটের কালেকশন। এই যে এটা আমাদের ভিটেক্স ফাইবার বোর্ডের খাট, দেখেন এটা 6 ফিট 7 ফিট খাট। এই যে পিছনেও ফাইবার করা আছে, পিছনে ডাবল ফাইবার করা আছে, ভিতরে কোনো ফাঁপা নাই। এই যে এটা আমাদের আরেকটা ডিজাইনের খাট, চাপড়া ডিজাইন বলে। এটা লেগ সাইডেও আপনার ডিজাইন করা আছে। এটাতেও আমাদের পিছনে ডাবল ফাইবারের বোর্ড, এই যে ডাবল ফাইবার করা আছে, এর মধ্যে কোনো ফাঁপা নাই, 5টা বোর্ড দেওয়া আছে। এই যে এটা আমাদের রাউন্ড খাট, এটা আমাদের রাউন্ড খাট থাকবে চান মডেল। এটা লেগ সাইড ডিজাইন করা আছে, এটা ডাবল ফাইবারের বোর্ড। এটা আমাদের সেগুন কাঠের, এই কাঠটা সেগুন কাঠ, অরিজিনাল চিটাগাং সেগুন। আর আপনার ভিডিও দেখে কোনো কাস্টমার আসলে তার জন্য স্পেশাল ডিসকাউন্ট থাকবে। আর ফার্নিচারের জগতে গ্যারান্টি কেউ দেয় না, আর কেউ যদি বলে যে আমার গ্যারান্টি লাগবে, ইনশাল্লাহ তাকে আমরা লিখিত গ্যারান্টিও দিই, মেমোতে আমাদের লিখিত গ্যারান্টি থাকে। এটা আমাদের চারপাল্লা আলমারি, এটা দুই ধরনের কাজ করে। সিএনসি মেশিনের গ্রুপ করে নেওয়ার পরে এটা আমাদের হাতের নকশা করা হয়, হাতের কাজ আছে অনেকটা, এই জন্য এটার খরচটা বেশি হয়। এটাও ইতালিয়ান কালার। ভাই আমাদের এটার প্রাইস পড়বে 17,000 টাকা। আর ভিডিও দেখে যদি কোনো কাস্টমার নিতে আসে ইনশাল্লাহ তার জন্য স্পেশাল ডিসকাউন্ট থাকবে। ডিজাইনটা আনকমন, বিভিন্ন কালারের হয়, বিভিন্ন ডিজাইনের হয়, আপনি দেখে শুনে নিতে পারবেন। প্রাইসগুলো আপনার সেম থাকবে।
ভাই, এটার কি কালার গ্যারান্টি আছে?
হ্যাঁ ভাই, কালারের গ্যারান্টি থাকবে 10 বছর। ইতালিয়ান সেরেলাক্স কালার ব্যবহার করি আমরা।
আর ঘুণে ধরা বা পানিতে নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা আছে?
ঘুন পোকা কালার ইনশাল্লাহ 10 বছরের ওয়ারেন্টি থাকবে। ব্যবহারকালীন কোনো সমস্যা হলে ইনশাল্লাহ সার্ভিস পাবেন। আমাদের নিজস্ব ফ্যাক্টরি তৈরি, কল করলে কোনো সমস্যা হলে আমাদের মিস্ত্রি যায় বাসায় যায় ইনশাল্লাহ সার্ভিস দিয়ে আসবে। আর আমরা যে রেটে মাল দিচ্ছি ইনশাল্লাহ পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ, কেউ দিতে পারবে না।
হ্যালো বন্ধুরা, welcome to new another brand new video. আজকে আমি চলে আসছি উত্তরবঙ্গের রাজধানী বগুড়াতে, উত্তরবঙ্গের সুনামধন্য প্রতিষ্ঠান এসটি ফার্নিচারে। এসটি ফার্নিচারে পাবেন খাট, desing table, ওয়ার্ড্রোব, আলমারি, showcase, office furniture, chair, table, sofa ইত্যাদি আইটেম। এক কথায় বলতে গেলে ফার্নিচার জগতের যত আইটেম আছে সব কিছু এই এসটি ফার্নিচারে পাবেন। যারা আমার এই ভিডিওটি দেখছেন তাদের জন্য সুখবর, তারা কিন্তু সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে ফার্নিচার দিয়ে থাকে কন্ডিশনের মাধ্যমে। দেরি না করে এখনই অর্ডার করুন। চলুন বন্ধুরা, দেরি না করে আমরা সম্পূর্ণ ভিডিওটি দেখি।
আসসালামু আলাইকুম মিজান ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
তো ভাইয়া, আপনাদের এই শোরুমে কি কি ফার্নিচার পাওয়া যায় এটা আমার দর্শকের উদ্দেশ্যে বলে দেন।
ভাই আমাদের শোরুমে ইনশাল্লাহ সব কিছু পাবেন। ফার্নিচারের জগতে ইনশাল্লাহ যা পাওয়া যায়, সোফা, আলমারি, desing table, খাট, শোকেস, ডিভান, ম্যাট্রেস, ইনশাল্লাহ সব কিছু পাবেন।
ওয়ার্ড্রোব, হ্যাঁ ইনশাল্লাহ সব কিছু পাবেন ফার্নিচারের জগতে, A to Z ইনশাল্লাহ পাবেন। আমাদের নিজস্ব ফ্যাক্টরি আছে, নিজস্ব কারখানা আছে, নিজস্ব মিস্ত্রি দিয়ে আমরা তৈরি করি।
ভাইয়া সর্বপ্রথম আমাকে কি দেখাবেন?
ভাই এটা তো আমাদের সোফা কালেকশন, ইনশাল্লাহ এখানে সোফা দেখাতে পারবো। নিচে অনেক কালেকশন আছে, নিচে ইনশাল্লাহ সব কিছু আরো দেখানো যাবে। এবার আমি আপনাদের দেখাবো corner sofa set. Corner sofa সেটের সাথে আপনারা কি কি পাচ্ছেন সেগুলো দেখাবো। এই পুরোটা মিলে একটা কর্নার সেট। কর্নার সেটের সাথে আপনারা পাচ্ছেন কুশন বালিশ পাচ্ছেন, একটা সেন্টার টেবিল পাচ্ছেন, এর উপরে আপনার গ্লাস টপ থাকবে, দুইটা মোড়া পাবেন, 10 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন, আমাদের নিজস্ব ফ্যাক্টরির তৈরি 4 ইঞ্চি সলিড ফর্ম পাবেন। আমাদের এই সোফা সেটটা হচ্ছে যে আপনার প্রসেস উড, MDF process would, ভিতরে আপনার ইউক্যালিপটাস কাঠের ফ্রেম করা আছে, পিছনে সেম কাপড়, সিটে সেম কাপড়। আমাদের এই পুরো কর্নার সোফা সেটটা পাচ্ছেন অনলি 40,000 টাকায়। আপনার ভিডিও দেখে যদি কোনো কাস্টমার আসে তার জন্য ইনশাল্লাহ স্পেশাল ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ। মিজান ভাই, এই যে এটা আমাদের আর একটা কর্নার সেট, এটার কাপড় কোয়ালিটিটা ইনশাল্লাহ ভালো পাবেন। 4 ইঞ্চি, এটাতেও সলিড ফর্ম করা আছে, এটার সাথেও সেম জিনিস পাবেন, সেন্টার টেবিল পাবেন, দুইটা মোড়া পাবেন, কুশন বালিশ পাবেন, পিছনে সেম কাপড় দেওয়া আছে। এটা আমাদের প্রসেস উড।
ভাই এটার প্রাইস কেমন?
এটার প্রাইস আপনার 40,000 টাকায় পড়বে। এখান থেকেও ইনশাল্লাহ স্পেশাল ডিসকাউন্ট থাকবে। এই যে এই সেটটা দেখেন, এই সেটটার কুশন বালিশ আবার চায়না, এটা কুশন বালিশটা একটু দামি, এটা আপনার 45,000 টাকা পড়বে। আমাদের সব ফার্নিচারের ইনশাল্লাহ ডিসকাউন্ট থাকবে সব ফার্নিচারে। আর আপনার ভিডিও দেখে কোনো কাস্টমার আসলে তার জন্য স্পেশাল ডিসকাউন্ট থাকবে।
ভাই ওয়ারেন্টি গ্যারান্টি কি সিস্টেম আপনাদের?
ভাই আমাদের সার্ভিস ওয়ারেন্টি, আমাদের নিজস্ব ফ্যাক্টরি তৈরি। কাস্টমার যদি কল করে বলে যে ভাই এই সমস্যাটা হয়েছে, আমার ফর্ম কোয়ালিটি বা পেছনে বা বোর্ডের কোনো সমস্যা হয়েছে, ইনশাল্লাহ চেঞ্জ করে দেওয়া হবে। বাসায় যাবে মিস্ত্রি, যা ইনশাল্লাহ চেঞ্জ করে দিয়ে আসবে। আমাদের আরেকটা সেট দেখাই, এটা otobi রাউন্ড হাতা। এই যে এটার সাথে আপনার কুশন থাকবে, এটার পেছনে আপনার সেম কাপড় দেওয়া আছে, otobi রাউন্ড হাতা। এটা আপনার সলিড ফর্ম, আমরা ক্লাসিক ফর্ম ব্যবহার করি। এটা otobi রাউন্ড হাতা। আর এই যে এটা হচ্ছে আমাদের otobi ডাবল হাতা, এটাতে আপনার 3 ইঞ্চি ফর্ম করা আছে, ক্লাসিক রাবার ফর্ম। এটা আমাদের জিনিসটা আমারই সুন্দর লাগে। এটাও পিছনে আপনার সেম কাপড়, এই যে দেখেন, এই যে পিছনে সেম কাপড় দেওয়া আছে, এর ভিতরে আপনার ইউক্যালিপটাস কাঠের ফ্রেম করা আছে। এটারও ইনশাল্লাহ ডিসকাউন্ট থাকবে।
শুধু ভিডিও দেখে যদি কোনো কাস্টমার আমাদের শোরুমে আসে তার জন্য ইনশাল্লাহ স্পেশাল ডিসকাউন্ট দেবো আমরা।
ভাই, এটা প্রাইস কেমন?
এটার প্রাইস পড়বে আপনার 23,000 টাকা। 23,000 টাকা আমাদের রেগুলার প্রাইস। শুধু ভিডিও দেখে যদি কোনো কাস্টমার আমাদের শোরুমে আসে বা কল করে বলে, তার জন্য আমরা ইনশাল্লাহ স্পেশাল ডিসকাউন্ট দেব। এই যে এটার প্রাইস পড়বে ভাই আমাদের 25,000 টাকা। এটা কাপড় কোয়ালিটি আপনার ভেলভেট, এটা P9 কাপড় প্লাস আপনার ভেলভেট কাপড় দেওয়া আছে। এটার সাথে আছে পার্টেস কাপড় প্লাস P9 কাপড় দেওয়া আছে। এই যে আমাদের আরেকটা কর্নার sofa set দেখাবো, এটা আমাদের চায়না কুশন। এটাতে আপনার বালিশ পাবেন আবার 6টা। এই যে একটা গোল বালিশ থাকবে। এটা আমাদের সেগুন কাঠের, এই কাঠটা সেগুন কাঠ, অরিজিনাল চিটাগাং সেগুন। আপনার এটাতেও ফোম কোয়ালিটি করা আছে 4 ইঞ্চি, ক্লাসিক রাবার ফোম, পিছনে সেম কাপড় দেওয়া আছে। এটার সাথে আপনার একটা সেন্টার টেবিল থাকবে। সেন্টার টেবিলে অনেক ডিজাইন আছে। এই যে এটা একটা ডিজাইন হবে, এই যে এটা একটা ডিজাইন হবে। আপনি পছন্দ মতো কালার ফিনিশিং দেখে ইনশাল্লাহ নিতে পারবেন। আবার এটাও একটা সেন্টার টেবিল, এটা আমাদের বাইরের সেন্টার টেবিল। এই সোফা সেটের সাথেও আপনার দুইটা মোড়া থাকবে, ভেলভেট কাপড় দিয়ে করা পুরোটাই। নিচে আপনার পায়া দেওয়া আছে কাঠের, এটার নিচে পায়া দেওয়া আছে কাঠের, এটাও আপনার ইউক্যালিপটাস কাঠের ফ্রেম করা আছে। ভাইয়া এটার প্রাইস পড়বে আপনার 65,000 টাকা। ভিডিও দেখে যদি আমাদের শোরুমে কেউ মাল নিতে আসে ইনশাল্লাহ স্পেশাল ডিসকাউন্ট দেবো।
ভাই, এটার ওয়ারেন্টি গ্যারান্টি কি?
বড় ভাই এটার ওয়ারেন্টি থাকবে 10 বছর। যে কোনো সমস্যা হলে আমরা সার্ভিস করে দিই, ওয়ারেন্টি থাকে। আর ফার্নিচারের জগতে গ্যারান্টি কেউ দেয় না। আর কেউ যদি বলে যে আমার গ্যারান্টি লাগবে, ইনশাল্লাহ তাকে আমরা লিখিত গ্যারান্টিও দিই, মেমোতে আমাদের লিখিত গ্যারান্টি থাকে। এবার আমাদের ইউনিক একটা ডিজাইন সোফা দেখাবো। এটা আমাদের ফোল্ডিং সোফা, পুরোটাই আপনার এমডিএফ বোর্ডের। এটা আপনার ফোল্ডিং সোফা বলতে এই যে আপনার কুশন বালিশটা আলাদা করা যায়, খোলামেলা করা যায়। এই যে এটাও আপনার তোলা যাবে, দেখেন কালার ফিনিশিংটা দেখেন।
কোনো গ্যাপ নাই।
এর মধ্যে কোনো গ্যাপ নাই, কিন্তু নিচে এটা বক্স করা আছে, এর মধ্যে কোনো ফাঁপা নাই। এর মধ্যে আপনার 16 16 32 মিলি দুইটা বোর্ড আছে। এগুলোর ভিতরে আপনার ক্লাসিক ফোম দেওয়া আছে। এই যে দেখেন, এই যে ক্লাসিক রাবার ফোম দেওয়া আছে। আমরা ক্লাসিক ফোম ব্যবহার করি। কালার ফিনিশিং এটা আপনার 10 বছরের ওয়ারেন্টি থাকবে, ঘুণ পোকা ধরবে না। আমাদের এই কালারটা করা আছে সেরেলাক্স, ইতালিয়ান যে কালারটা সেরেলাক্স, 4 পেস্টিং এর রং করা আছে। এটার প্রাইস পড়বে আপনার 45,000 টাকা। এবার আপনাদের দেখাবো 4 পাল্লা আলমারি। এটা আপনাদের ভিটেক্স বোর্ড। এই যে দেখেন ভিতরে দেখেন সেম কালার করা আছে, ইতালিয়ান সেরেলাক্স কালার। এটা আমাদের 4 পাল্লা আলমারি।
বিভিন্ন ডিজাইনের আছে। এটা আপনার তারা মডেল ডিজাইন বলে। এই যে এটা আমাদের রিং মডেল ডিজাইন, এটা আমাদের চাল পাল্লা, ভিতরে স্পেসটা বড় থাকবে, স্পেসটা বড় থাকবে, হ্যাঙ্গার থাকবে, নিচে ডয়ার থাকবে। আমাদের এই আলমারির পিছনে দেওয়া আছে 18 মিলি বোর্ড। এই যে এটা আমাদের 16 মিলি বোর্ড দিয়ে করা আছে। এটারও আমাদের ওয়ারেন্টি থাকবে। ব্যবহারকালীন কোনো যদি সমস্যা হয় ইনশাল্লাহ আমাদের কল করবেন, ইনশাল্লাহ আমাদের মিস্ত্রি যায় আপনাদের মানে সার্ভিস দিয়ে আসবে। ভাই আমাদের এটার প্রাইস পড়বে 17,000 টাকা। আর ভিডিও দেখে যদি কোনো কাস্টমার নিতে আসে ইনশাল্লাহ তার জন্য স্পেশাল ডিসকাউন্ট থাকবে। এই যে এটা আমাদের এমডিএফ প্রসেসর, এটা 3D design বলে, এটারও কার্নিশ আলাদা করা আছে, আপনি ফিক্সড করে চাইলে নিতে পারবেন। এটা আমাদের চার পাল্লা আলমারি, এই যে ভিতরে স্প্রে কালার করা আছে। এই যে দেখেন আমাদের স্পেসটা অনেক বড় করা আছে, মাঝখানে আপনি শাড়ি হ্যাঙ্গার করা আছে বা আপনি কোট রাখতে পারবেন, শার্ট রাখতে পারবেন। এখানে আমাদের ম্যাগনেট লক করা আছে, নিচে একটা ম্যাগনেট লক করা আছে। এটারও ইনশাল্লাহ ওয়ারেন্টি থাকবে।
ড্রয়ার আছে।
হ্যাঁ, এটা ডয়ার আছে।
এটার প্রাইস কেমন?
এটার প্রাইস পড়বে আপনার 17,500 টাকা। কারণ এটা আমাদের খরচটা বেশি হয়, এটা সিএনসি মেশিন কাজ করে, এটা দুই ধরনের কাজ করে। সিএনসি মেশিনের গ্রুপ করে নেওয়ার পরে এটা আমাদের হাতের নকশা করা হয়, হাতের কাজ আছে অনেকটা, এই জন্য এটার খরচটা বেশি হয়। এটাও ইতালিয়ান কালার।
আর আমার চ্যানেল থেকে আসলে অবশ্যই ডিসকাউন্ট করা যাবে।
হ্যাঁ ইনশাল্লাহ ভাই, আপনার আমাদের রেগুলার প্রাইস 17,000, 17,500 টাকা। আপনার ভিডিও দেখে চ্যানেল থেকে যদি আমাদের কল করে বা আমাদের শোরুমে কেউ আসে ইনশাল্লাহ তার জন্য স্পেশাল ডিসকাউন্ট থাকবে। এটার পিছনে 18 মিলি বোর্ড দেওয়া আছে, এমডিএফ বোর্ড। এটা আমাদের কাঠ কালার করা আছে, ডিজাইনটাও আনকমন, চাপড়া ডিজাইন করা আছে, এটাও কার্নিশ আলাদা করা আছে, সবগুলোতেই আমাদের আলাদা করা থাকে। বিভিন্ন কালারের হয়, বিভিন্ন ডিজাইনের হয়, আপনি দেখে শুনে নিতে পারবেন। প্রাইসগুলো আপনার সেম থাকবে। এই যে এটা আমাদের দুই পাল্লা আলমারি, এটা লুকিং আলমারি করা আছে। এটা বোর্ড, এই বোর্ড সেম বোর্ড, শুধু কালারটা আলাদা। এটা কাঠ কালার, এটা আপনার তেঁতুল বিচি ডিপ কালার বলে। এটার স্পেসটা দেখেন, এই যে এটা ডয়ার করা আছে, এটাও ডয়ার করা আছে। আমাদের কবজারও গ্যারান্টি দিয়ে আমরা হাম্বার প্লাসের কবজা ইউজ করি। এবার আমি আপনাদের দেখাবো desing table. এটাও 3D design desing table. আমাদের ম্যাচিং আসে আলমারি, desing table, শোকেস, খাট, এগুলো আমাদের ম্যাচিং থাকে। এটা স্পেসটা দেখেন, এটা বক্স পাল্লা ড্রেসিং, এটার পিছনে মোটা বোর্ড দেওয়া আছে, 12 মিলি বোর্ড দেওয়া আছে পিছনে। এই যে দেখেন, এটাতেও আমরা হাম্বার প্লাসের কবজা ইউজ করি।
ড্রেসিংয়ের কার্নিশটা আবার ফিক্সড করা হয়, কার্নিশটা হয় ফিক্সড।
ভাই, এটার কি কালার গ্যারান্টি আছে?
হ্যাঁ ভাই, কালারের গ্যারান্টি থাকবে 10 বছর। ইতালিয়ান সেরেলাক্স কালার ব্যবহার করি আমরা।
আর ঘুণে ধরা বা পানিতে নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা আছে?
ঘুন পোকা কালার, ঘুন পোকা কালার ইনশাল্লাহ 10 বছরের ওয়ারেন্টি থাকবে। ব্যবহারকালীন কোনো সমস্যা হলে ইনশাল্লাহ সার্ভিস পাবেন। আমাদের নিজস্ব ফ্যাক্টরি তৈরি, কল করলে কোনো সমস্যা হলে আমাদের মিস্ত্রি যায় বাসায় যায় ইনশাল্লাহ সার্ভিস দিয়ে আসবে। এই যে এটা আমাদের ভিটেক্স বোর্ড, ভিটেক্স ফাইবার বোর্ড, ডিজাইনটা সিম্পল করা আছে। এটার আবার কার্নিশটা ইজি করা আছে, ভিটেক্স বোর্ডের কার্নিশটা ইজি করা আছে। ভিতরে আপনার সেম বোর্ড, ডাবল ফাইবারের বোর্ড দেওয়া আছে, ডাবল ফাইবারের বোর্ড। এই যে আমাদের চাবির কোয়ালিটিটা দেখেন, দামি, হ্যাঁ ভালো মানের চাবি দেওয়া আছে।
ভালো মানের চাবি,
পিছনে দেওয়া আছে গর্জন প্লাইবোর্ড, 6 মিলি গর্জন প্লাইবোর্ড দেওয়া আছে। একটা পাল্লা থাকবে, একটা ডয়ের থাকবে, এটারও ইনশাল্লাহ গ্যারান্টি থাকবে
10 বছরের গ্যারান্টি।
10 বছর ভাই, 10 বছর।
ভাই, এটা প্রাইস?
এটার প্রাইস পড়বে আপনার 10,500 টাকা। আমাদের রেগুলার প্রাইস 10,500 টাকা। আর আপনার ভিডিও দেখে কোনো কাস্টমার যদি কল করে বা শোরুমে আসে তার জন্য স্পেশাল ডিসকাউন্ট। এই যে এটা ভিটেক্স ফাইবার বোর্ড, এটা ডিজাইনটা আবার আলাদা, এস মডেল ডিজাইন করা আছে। এটাও বক্স পাল্লা, এই যে এটাও বক্স পাল্লা, ভিতরে স্প্রে কালার করা আছে, ডয়ের থাকবে, পাল্লা থাকবে। এটার প্রাইস পড়বে ভাই 8,500 টাকা। এটা ভিতরে স্প্রে কালার করা আছে, ব্ল্যাক কালার করা আছে। এই যে এটা আমাদের 3D model, আরেকটা আসছে 3D model. Design, অনেক ডিজাইনের মাল আছে আমাদের কাছে, বিভিন্ন প্রাইজের আছে, আসে দেখে শুনে ইনশাল্লাহ নিতে পারবেন। এবার আপনাদের দেখাবো খাটের কালেকশন। এই যে এটা আমাদের ভিটেক্স ফাইবার বোর্ডের খাট, দেখেন এটা 6 ফিট 7 ফিট খাট। এই যে পিছনে ফাইবার করা আছে, পিছনে ডাবল ফাইবার করা আছে, ভিতরে কোনো ফাঁপা নাই। 5 পেস্টিং এর বোর্ড আছে। এই যে এটা আমাদের এমডিএফ বোর্ড, এগুলো এমডিএফ বোর্ড, এটা ভিটেক্স বোর্ড। এটা ডিজাইন থাকবে অনেক, এটারও অনেক ডিজাইন থাকবে, হিউজ পরিমাণ কালেকশন আছে আমাদের কাছে। এই যে দেখেন ডিজাইনগুলো আনকমন। এটাতেও আমরা ইতালিয়ান কালার ব্যবহার করি, সেরলাক্স।
কালারের ফুল গ্যারান্টি আছে।
ইনশাল্লাহ ভাই, এটারও 10 বছরের ওয়ারেন্টি থাকবে, কালারের গ্যারান্টি থাকবে, ঘুন পোকার গ্যারান্টি থাকবে। শুধু ওয়ারেন্টি না, গ্যারান্টি থাকবে, ঘুন পোকা কালারের গ্যারান্টি থাকবে। এই যে এটা আমাদের আরেকটা ডিজাইনের খাট, চাপড়া ডিজাইন বলে। এটা লেগ সাইডেও আপনার ডিজাইন করা আছে।
এটাতেও আমাদের পিছনে ডাবল ফাইবারের বোর্ড, এই যে ডাবল ফাইবার করা আছে, এর মধ্যে কোনো ফাঁপা নাই, 5টা বোর্ড দেওয়া আছে, সলিড বোর্ড দেওয়া আছে 5টা। এই যে এটা একটা ডিজাইন হবে, এটা একটা ডিজাইন, এই যে দেখেন লেগ সাইডে ডিজাইন থাকবে। এই যে এটা আমাদের রাউন্ড খাট, এটা আমাদের রাউন্ড খাট থাকবে, চান মডেল, এটা লেগ সাইড ডিজাইন করা আছে, এটা ডাবল ফাইবারের বোর্ড। এই যে এটা আমাদের এমডিএফ প্রসেসর, এটা ব্রাদার্স খাট, এটাও লেগ সাইড ডিজাইন করা থাকবে। বিভিন্ন প্রাইজের মাল আছে, আমরা কম দামে সেল করি, জিনিস ভালো পাবেন ইনশাল্লাহ। 10 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে। আমাদের প্রতিষ্ঠানের নাম এসটি ফার্নিচার, বগুড়া পিটে মোড় আমাদের শোরুম অবস্থিত, পিটি স্কুলের পাশে। আমাদের নিজস্ব কারখানা আছে, নিজস্ব মিস্ত্রিতে আমরা মাল তৈরি করে থাকি। আমাদের বোর্ড কোয়ালিটি ইনশাল্লাহ ভালো পাবেন, কালার ফিনিশিং, বোর্ড ঘুণ পোকার গ্যারান্টি থাকবে, কালারের গ্যারান্টি থাকবে। ব্যবহারকালীন কোনো সমস্যা হলে ইনশাল্লাহ সার্ভিস পাবেন, মিস্ত্রিতে আমাদের সার্ভিস দিয়ে আসবে। আমাদের প্রত্যেকটা ফার্নিচারের 10 বছরের গ্যারান্টি থাকবে। নিজস্ব ফ্যাক্টরি মাল, বগুড়া উত্তরবঙ্গে আমাদের 6টা শোরুম, নিজস্ব ফ্যাক্টরিতে আমরা তৈরি করে থাকি। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা কুরিয়ারেও মাল পৌঁছে দিয়ে থাকি বাসায়। আর আমরা যে রেটে মাল দিচ্ছি ইনশাল্লাহ পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ, কেউ দিতে পারবে না।